পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে তাহলে একমত নন দেশটির পেসার নাসিম শাহ। লাহোরে গত শুক্রবার গাদ্দাফি স্টেডিয়াম সংস্কার শেষে নতুন করে উদ্বোধন করেন শেহবাজ। সেখানে সংবাদ মাধ্যমকে তিনি বলেছিলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান ক্রিকেট দলের আসল কাজটা কি হবে? আসল কাজটা শুধু চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ই নয়, আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে দুবাইয়ের ম্যাচেও হারাতে হবে। গোটা টুর্নামেন্ট নিয়েই মনোযোগী 21 বছর বয়সী পেসার। আলাদা করে শুধু ভারতের বিপক্ষে ম্যাচটিতে মনোযোগ দিতে চান না তিনি। করাচিতে গতকাল ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে পাকিস্তান দলের অনুশীলনের আগে সংবাদ সম্মেলনে এমন কথা বলেন নাসিম। 8 দলের এই টুর্নামেন্ট শুরু হবে 19শে ফেব্রুয়ারি। আয়োজক দেশ পাকিস্তানের পাশাপাশি দুবাইয়েও কিছু ম্যাচ হবে। 23শে ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে উত্তাপ ছড়ানো ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান। নাসিম জানিয়েছেন, এই ম্যাচ নিয়ে ড্রেসিং রুমে পাকিস্তানের খেলোয়াড়দের মধ্যে এখনও কোনো আলোচনা হয়নি। শুনুন তার মুখেই, ভারতের বিপক্ষে আমরা কি করব আর কি করব না এসব নিয়ে এখনও আলোচনা হয়নি। আমরা গোটা টুর্নামেন্ট নিয়ে মনোযোগী, কারণ ফাইনালে খেলতে চাই এবং জিততে চাই। ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে নাসিম স্পষ্ট করে বলেছেন, শুধু একটি ম্যাচে মনোযোগ দিয়ে আমরা লক্ষ্য পূরণ করতে পারবো না। এটা চাপের ম্যাচ, যে দল ভালোভাবে চাপ সামলে ম্যাচের দিন সেরা ক্রিকেট খেলতে পারবে তারাই জিতবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।